তুমি কি কখনো ভেবেছ, আসলে কেউ কি সত্যি তোমার কথা সারাক্ষণ ভাবে? হয়তো তুমি অবাক হবে, কিন্তু মনোবিজ্ঞান বলছে এমন কিছু স্পষ্ট লক্ষণ আছে যা প্রমাণ করে কেউ সত্যি তোমার কথা রাত দিন ভাবছে। আজ আমি তোমাকে সেই আটটি সাইকোলজিক্যাল ফ্যাক্ট ব্যাখ্যা করে বলবো, যা শোনার পর তুমি বুঝে যাবে কেউ গোপনে তোমার জন্য পাগল হয়ে আছে। নাম্বার এক, হঠাৎ করেই তোমার নাম মুখে চলে আসা। যদি কেউ তোমার কথা বেশি ভাবে, তবে অজান্তেই তোমার নাম তার কথায় চলে আসে। বন্ধুদের সাথে গল্প করছে, হঠাৎ তোমার নাম এসেছে। ছোট কোনো বিষয় বললেও তাতে তোমার নাম জুড়ে দেয়। এটা হলো অচেতন মনের কাজ। মন যা বেশি ভাবে, জিহ্বা সেটা বেশি বলে। অচেতন মন সব সময় আমাদের মনের গভীরে থাকা মানুষের নাম ও স্মৃতি জাগিয়ে রাখে। তাই কারো কথায় যদি বারবার তোমার নাম আসে, বুঝবে তুমি তার চিন্তার জায়গা দখল করে নিয়েছ। নাম্বার দুই, তোমার অনলাইনে আসা যাওয়া লক্ষ্য করা। সে হয়তো কিছু না বললেও তোমার অনলাইন স্ট্যাটাস সব সময় দেখে। কখন অনলাইনে এলে, কতক্ষণ থাকলে, হঠাৎ অফলাইনে গেলে কেন? যাকে ভালো লাগে তার কার্যকলাপের প্রতি মানুষের স্বাভাবিকভাবেই অতিরিক্ত নজর তৈরি হয়। মনোবিজ্ঞান বলে, যার প্রতি আসক্তি থাকে তার ডিজিটাল উপস্থিতি নিয়ন্ত্রণ করা যায় না। মন সবসময় খোঁজ নিতে চায়। নাম্বার তিন, তোমার কথা শোনার অজুহাত খোঁজা। সে এমনভাবে কথা বলবে যাতে তোমার সাথে আলাপ শুরু হয়। অপ্রয়োজনীয় প্রশ্ন করবে, ছোটোখাটো তথ্য জানলেও জিজ্ঞেস করবে, এমনকি একই প্রশ্ন ঘুরিয়ে আবার করবে। যখন কারো প্রতি টান তৈরি হয়, তখন তার কণ্ঠে শুনতে মানুষের ভিতরে আলাদা আকর্ষণ জন্ম নেয়। তাই কথা বলার অজুহাত তৈরি করা স্পষ্ট লক্ষণ। নাম্বার চার, তোমার পছন্দ অপছন্দ মনে রাখা। সে সবসময় তোমার ছোট ছোট পছন্দ মনে রাখবে। তুমি কি খেতে ভালোবাসো, কোন রং তোমার প্রিয়, কোন গান তুমি বারবার শোনো।
মনোবিজ্ঞান বলে, যাকে আমরা ভালোবাসি বা যার কথা বেশি ভাবি, তার প্রতিটি ছোটোখাটো বিষয় আমাদের মনের ভেতর গেঁথে যায়। নাম্বার পাঁচ, তোমার অনুপস্থিতিতে তোমাকে খোঁজা। তুমি একদিন কথা বলনি বা দেখা করনি, সে অস্থির হয়ে যাবে। কোথায় গেলে? এতক্ষণ ধরে উত্তর দিচ্ছ না কেন? আজ দেখা হচ্ছে না কেন? মানুষ তখনই কারো অনুপস্থিতি টের পায় যখন সে মনের ভেতরের জায়গা দখল করে ফেলে। নাম্বার ছয়, তোমার মুড বুঝে ফেলা। তুমি কিছু না বললেও সে বুঝে যাবে আজ তুমি খুশি নাকি দুঃখী। তোমার মুখ দেখে মনের অবস্থা বুঝবে, এমনকি তোমার কণ্ঠ শুনে মুড চিনে ফেলবে। যখন কেউ তোমার সাথে আবেগগতভাবে যুক্ত থাকে, তখন সে তোমার প্রতিটি পরিবর্তন দ্রুত টের পায়। নাম্বার সাত, তোমার জন্য অজান্তেই আত্মত্যাগ। সে নিজের সুবিধা বাদ দিয়ে তোমাকে প্রাধান্য দেবে, নিজের কাজ বাদ দিয়ে তোমাকে সাহায্য করা, নিজের সময় দিয়ে তোমার জন্য অপেক্ষা করা, নিজের ইচ্ছা বাদ দিয়ে তোমাকে খুশি করা। মনের ভেতর আসল টান না থাকলে কেউ কখনো এমনটা করে না। এটা স্পষ্ট লক্ষণ যে তুমি তার চিন্তার ভেতরে সব সময় আছো। নাম্বার আট, তোমার সাথে ভবিষ্যৎ কল্পনা করা। সে ভবিষ্যতের কথা বলবে আর সেখানে সব সময় তোমাকে জুড়ে দেবে। আমরা যদি কোথাও যাই, আমাদের যদি এমন হতো। মনোবিজ্ঞান বলে, কেউ যদি সারাক্ষণ তোমার কথা ভাবে, সে তার ভবিষ্যতের প্রতিটি ছবিতে তোমাকে আঁকে। এই ছিল আটটি সাইকোলজিক্যাল ফ্যাক্ট যা বলে দেবে কেউ আসলে তোমার কথা সারাক্ষণ ভাবে কিনা। ভালোবাসা, যত্ন, টান এসব কখনো লুকানো যায় না, এগুলো আচরণে ফুটে ওঠে। তুমি যদি এই লক্ষণগুলো কারো ভেতরে দেখো, বুঝে নেবে তুমি তার মনের ভেতরে সব সময় বেঁচে আছো।